জীবনে যত রকমের ঝড় তুফান আসুক অস্থির হওয়া যাবে না অধৈর্য হওয়া যাবে না করণীয় কি যা হওয়ার হোক যেমন হওয়ার হোক আমার একজন মালিক আছে আমার আমাদের একজন মালিক তিনি সবকিছু দেখেন তিনি সবকিছু শুনেন এমন একজন মালিক আমার সাথে এখন যা হচ্ছে সব ওনার নজরে আছে আর উনি চাইলেই সেকেন্ড দিন রাতে রূপান্তর হয় যিনি কোন বললে ভয়াগুণ হয়ে যায় এমন একজন মালিক আমাদের এরকম একজন মালিক থাকতে আমাদের টেনশন করা কোনো দরকার আমাদের কাজ হচ্ছে যে ওনার হুকুমের অপেক্ষা করা ওনার হুকুমের সবাই বলেন না ওনার হুকুমের উনি যাই দিবেন সেটাই খুশি মনে আমরা আপন করে নেবো অধৈর্য অস্থির হব না চিৎকার দিয়ে বলেন ইনশা আরো জোরে বলেন ইনশা মনে রাখবেন ধৈর্য এমন একটা নিয়ামত যেটার ফল আসবেই ধৈর্যের ফল ধৈর্যের ফল এটা আপনার চাচা জেডা কাকা মামা যতই যারাই অত্যাচার করুক না কেন কথা বলেন না শুধু তাকায় থাকবেন রবের রহমতের দিকে বিশ্বাস করেন ভাই আপনার জন্য পৃথিবীর সবাই যদি দরজা বন্ধ করে দেয় একশোটা দরজা যদি বন্ধ হয় রাস্তা বন্ধ হয় লিখে রাখেন হাজারটা দরজা রাস্তা আপনার আল্লাহ আপনার জন্য খুলে দিবেই দিবেই দিবে আমি আপনার এলাকা সম্পর্কে তেমন ভালো জানি না সবাইকে আমি চিনি না তবে আমি বলছি আপনারা একটু মিলাই দেখেন এই এলাকায় এমনও কিছু বর্তমানে দনওয়ালা মানুষ আছে যারা একসময় বাতের বাতও পায়নি নাই মনে হয় নাই এই এলাকায় এমনও কিছু মানুষ আছে যাদের আন্ডারে শত শত মানুষ চাকরি করে কিন্তু এক সময় উনি নিজে চাকরি করছে বিশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকার বেতনে আর একটু দিয়ে বলে না আছে আরো জোরে বলে না আছে এই এলাকায় এমন অনেক মানুষ আছে যারা টাকায় যারা টাকায় অনেকে পড়ালেখা করে কিন্তু সে নিজে জীবনে পড়ালেখা করার তেমন কোনো সুযোগ আছে না আল্লাহ কাউকে মারুম করে না সবাইকে দেয় কিন্তু দেওয়ার একটা সময় ওই সময় যেটা সেটা আসা পর্যন্ত অপেক্ষা করার নাম হচ্ছে দুর্য। এবার কোরআন কি বলছেন দেখেন ইন্সির বান্দা জেনে রেখো মনে রেখো আমি সবরকারীর সাথেই আছি একটু বলি যদি শব্দের গভীরতার সৌন্দর্য একটু খেয়াল করি রব বলে যে যেই আমি তার সাথে আছি এটার নাম কি একটু সবাই মনোযোগ এটার নাম কি আপ টু বটম শুরু থেকে শেষ প্রত্যেকটা হরফ রব্বুল আলামিনের কালাম যুবকরা এমন ভাবে সুবাহান আল্লাহর আওয়াজ বলেন যেন মুরব্বীদের কষ্ট করে আর আওয়াজ করতে না হয় যুবকদের আওয়াজ একবার বলেন তো দেখি সুবাহান আল্লাহ এই কোরআনের প্রত্যেকটি হরফ রবের কালাম আমরা জানি অনেক কিছু বুঝতে পারি না বলে উপলব্ধি হয় না বুঝতে পারি না বলে উপলব্ধি ভালোবাসার মানুষের দেওয়া মেসেজ চিঠির যত আন্তরিকতা আকর্ষণ ভালোবাসা থাকে লেখাটা পড়ার জন্য পড়া চিঠি যদি থেকে যায় দশ বছর পরে সেটা নিয়ে বুকে লাগায় যে টান যেই আগ্রহ ভালোবাসার মানুষের লিখিত চিঠির মধ্যে থাকে কারণ সেটা বুঝতে পেরেছে সেটা আমার ভালো ভাষার ভালো লাগার ওই রকম টান কোরআন দেখলে লাগে না কেন ওই রকম অনুভূতি কোরআনের আয়াত দেখলে অন্তর কম্পন হয় না কেন আমরা কোরআনকে রবের কালাম নামে চিনেছি দুর্ভাগ্য আমাদের কালামের গুরুত্ব আমরা গিয়ে দেখবেন কোরআনের উপর আছে দূর হলে বুঝে বুঝে উত্তর দেন ঠিক না বেঠিক ঠিক অনেকের ঘরে এমনও আছে কোরআনটা মাসের পর মাস পড়ে আছে কেউ পড়া তো দূরের কথা স্পর্শ পর্যন্ত করার সময় হয় না অতসো এই কোরআনের রব্বুল আলামিন এমন ভাবে করে দিয়েছেন তিবিয়ানুন লিকুল শাই এই কোরআনকে আল্লাহ তাআলা এমন ভাবে সাজিয়ে দিয়েছেন জালিকাল কিতাব লা রাইবা ফী এই কোরআনকে আল্লাহ তালে এমন ভাবে সাজিয়ে দিয়েছেন আর রহমান আল্লামাল কোরআন ইয়াসিন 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 রব্বুল কোরআনকে যদি ধরে রাখতে পারো নবীর প্রেমকে সাথে নিয়ে আমি আল্লাহ কোরআনকে সাজিয়ে দিয়েছি এমন সুচর্চিত পাবে পৃথিবীর সবাই সব প্রশ্নের মধ্যে গিয়ে আটকাই গেল কোরআন যারা বহন করবে তারা কখনো আটকাই থাকবে না চিৎকার দিয়ে বলেন সবাই এই কোরআনকে ধরার মতো আমরা ধরতে জানি ধরেছি প্রত্যেকবারই হাত দিয়ে দিল দিয়ে যদি এক মুহূর্তন একটু आवाज দেন না কোরানকে হাত দিয়ে হাজার বার ধরেছে ব্যর্থতা আমাদের ওই জায়গায় এবার আসেন জগৎ বিখ্যাত পাওয়ারফুল ব্যক্তি চার কাছে থাকে তার তার তাওতে এলাকায় এসে বুক ফুলাই চলে ঠিক মাটিতে তার পা পড়ে না কোটিপতি সে কোটিপতি নয় কিন্তু ওই লিডারের সাথে থাকতে থাকতে আওয়াজ দেন না রে ভাই সে অবিশিষ্ট দানবীর হয়ে যায় মানুষের পকেট থেকে নিয়ে মানুষকে দান করে অর্জন করে কামাই না কথা বলেন ঠিক কি না যে জায়গায় মুসলমানের রব হচ্ছেন এমন একজন যিনি খালিক যিনি মালিক যিনি রহমান যিনি রাহম, যিনি সত্তার যিনি গাফফার, যিনি জুল জালালে ওয়ালক্রাম, এমন একজন রব যে মুসলমানের রাহমাদ তুল্লি লালামী নবিযোগতের নক্ষত্র বলতে থাকে। যাদের আমার মতো গুনার পাল্লা ভারী সোয়াবের পাল্লা কম তারা জোরে জোরে বলতে থাকেন সুবাহান আল্লাহ। এমন একজন নবী পেয়েছি যিনি নবী জগতের উজ্জ্বল নক্ষত্র এমন একজন নবী পেয়েছি যিনি নবী জগতের মধ্যে রাজ মুকুট যেমন একজন নবী পেয়েছি যিনি হাবিবুল্লাহ যিনি রহমাতুল্লিল আল আমিন যিনি রউফুর রাহিম যিনি ইমামুল মুরসালিন যিনি খা নবীন যার বেড়াতে যাওয়াটা হয় মেয়েরাজ নবীর উম্মতের আওয়াজ লাগবে আরো জোরে বলেন সুবাহ আল্লাহ যার বেড়াতে যাওয়াটাই মেয়েরাজ যার বাহনটা হয়ে যায় বোরাক যার বাহন হয়ে যায় বোরাক যার ঘুরতে যাওয়া কদম রাখা হয়ে যায় জান্নাত এইরকম একজন নবী পেলাম ওইরকম একজন রব পেলাম এরকম একটা কিতাব পেলাম এত কিছু শ্রেষ্ঠ পাওয়ার পরে পিছনে কেন আমরা প্রশ্নটা যদি নিজেকে একবার করি উত্তরটা আসবেই এটা রবকে কিন্তু লালন ধারণ করার মতো ধারণ করতে আমরা নবী আমরা পেয়েছি শ্রেষ্ঠ কিন্তু নেওয়ার মতো নিতে জানিনি আদর্শ কোরআন পেয়েছি আমরা সত্য কিন্তু বুকে ধারণ করার মতো ধারণ আমরা করতে জানিনি ইসলাম ধর্ম পেয়েছি শ্রেষ্ঠ কিন্তু মানার মতো মানতে আমি আপনি আমরা কেউ ব্যর্থতা আসলে আমাদের কারণে নিজের পায়ে নিজে আমরা কুরাল মেরে দিয়েছি কথা বলেন ঠিক কি না দোষকার এ আবার সরোগি সামতুন ভিজনতুন ডাইনেতুন বামতুন বেগুন এ কি আওয়াজে হংসে দোষ হার দোষ কাদের দোষ কাদের ব্যর্থতা কাদের কমতি কাদের সব দোষের মূল না হয় রব আমাদেরকে কোনো কিছুতে কমতি দেয় নাই বাঁচার জন্য কিডনি দরকার আছে নিজের মধ্যে দেখেন আল্লাহ আপনাকে দুইটা কিডনি দিয়েছে বান্দা আমি দুইটা দিয়েছি তোর ঘরের মালিকও দুইটা জানাটা দিবে না ভাড়া একটা নষ্ট হলে আমার কাস্টমাররা কষ্ট পাবে আরেকটা দিয়ে দিলাম দিবে না আমি রব দিয়েছি দুইটা কিডনি সুন্দরভাবে তাল মেলে ফিফটি ফিফটি চলবে কোনো কারণে যদি একটা তোর সমস্ত ব্যর্থতার কারণে যদি কোনো কারণে একটা নষ্ট হয়েও যায় আর একটা দিয়ে চালাই নিতে পারবি আরেকটা দিয়ে চালাই নিতে পারবি দেখার জন্য চোখ দরকার একটা দিয়েও দেখা যায় আরেকটা দিয়েও দেখা যায় রব বলে যে আমি একটা দিব না দুইটা চোখ দিয়ে দিলাম দেখার জন্য সুবাহ শোনার জন্য কেউ তোরে ডান থেকে ডাকবে কেউ তোকে বাম থেকে ডাকবে কেউ তোকে সামনে থেকে ডাকবে কেউ পিছন থেকে ডাকবে কেউ কন্যার থেকে ডাকবে কোন দিকের আওয়াজ আসলে কোন দিকে তাকাবি সেটা শোনার জন্য কানের দরকার আমি দুইটা কান দিব একটা দিব না এক সাইডে শুনবি আর সাইডে শুনবি না আমার বান্দা তা হতে পারে না বান্দা তোকে আমি কানও দুইটা দিয়ে দিলাম সুবাহ আল্লাহ পা তোকে দুইটা দিলাম হাত তোকে দুইটা দিলাম বান্দারে বান্দারেয়ার দয়া আমি এমন ভাবে তোর ভিতরে দিয়েছি যাতে তোর এই গুণা কোনো কিছুর মধ্যে কমতি জিনিসটা অনুভব না হয় আমি রব আহসানুল খাল তোকে সুন্দরভাবে সজ্জিত করে দিয়েছি বলেন সুবাহান আসেন দাড়ি পাল্লার নিয়ম কি যতটুক জিনিস ততটুক এটাকে কি বলেন আপনারা বাটকারা বাটকারানি বলেন না হর ওই তারা কি শিল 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 বাটকারা শিল বাটকারা এদিকে যদি পঞ্চাশ কেজি হয় এদিকে থাকবে পঞ্চাশ কেজির শিল তখন কাটা হবে একটু সবাই বলেন কাটা হবে পঞ্চাশ কেজি অলা চাউল এদিকে যদি চল্লিশ কেজির শিল হয় ঠিক আছে বরাবর মিল কাঁটাও বরাবর মিল আল্লাহ তালা কত চমৎকারভাবে মানুষ সৃষ্টি করেছেন আর একটু জোরে যত রকমের ঝড় তুফান আসুক অস্থির হওয়া যাবে না অধৈর্য হওয়া যাবে না করণীয় কি যা হওয়ার হোক যেমন হওয়ার হোক আমার একজন মালিক আছে আমার আমাদের একজন মালিক তিনি সব কিছু দেখেন তিনি সব কিছু শুনেন এমন একজন মালিক আমার সাথে এখন যা হচ্ছে সব ওনার নজরে আছে আর উনি চাইলে সেকেন্ডটাই রাত দিন হয়ে যায় দিন রাতে রূপান্তর হয় যিনি কোন বললে ফায়া হয়ে যায় এমন একজন মালিক আমাদের এরকম একজন মালিক থাকতে আমাদের টেনশন করার কোনো দরকার আমাদের কাজ হচ্ছে যে ওনার হুকুমের অপেক্ষা করা ওনার হুকুমের সবাই বলেন না ওনার হুকুমের উনি যাই দিবেন সেটাই খুশি মনে আমরা আপন করে নিব অধৈর্য অস্থির হব না চিৎকার দিয়ে বলেন ইনসা আরো জোরে বলেন ইনস মনে রাখবেন ধৈর্য এমন একটা নিয়ামত যেটার ফল আসবেই ফল ফল এটা আপনার কাকা মামা যারাই অত্যাচার করুক না কেন কথা বলেন না শুধু তাকায় থাকবেন রবের রহমতের দিকে বিশ্বাস করেন ভাই আপনার জন্য পৃথিবীর সবাই যদি দরজা বন্ধ করে দেয় একশোটা দরজা যদি বন্ধ হয় রাস্তা বন্ধ হয় লিখে রাখেন হাজারটা দরজা রাস্তা আপনার আল্লাহ আপনার জন্য খুলে দিবেই দিবেই দিবে আমি আপনার এলাকা সম্পর্কে তেমন ভালো জানি না সবাইকে আমি চিনি না তবে আমি বলছি আপনারা একটু মিলাই দেখেন এই এলাকায় এমনও কিছু বর্তমানে দনওয়ালা মানুষ আছে যারা একসময় বাতের বাতও পায়নি নাই মনে হয় নাই এই এলাকায় এমনও কিছু মানুষ আছে যাদের আন্ডারে শত শত মানুষ চাকরি করে কিন্তু এক সময় উনি নিজে চাকরি করছে বিশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকার বেতনে আরেকটু আওয়াজ দিয়ে বলে না আছে আরো জোরে বলে না আছে এই এলাকায় এমন অনেক মানুষ আছে যারা টাকায় যারা টাকায় অনেকে পড়ালেখা করে কিন্তু সে নিজে জীবনে পড়ালেখা করার তেমন কোনো সুযোগ আছে না আছে না আল্লাহ কাউকে মারুম করে না সবাইকে দেয় কিন্তু দেওয়ার একটা সময় ওই সময় যেটা সেটা আসা পর্যন্ত অপেক্ষা করার নাম হচ্ছে দৈর্য এবার কোরআন কি বলছেন দেখেন ইন আল্লাহ মা আসামি বান্দা জেনে রেখো মনে রেখো আমি সবরকারীর সাথেই আছি সুবানাল একটু বলি যদি শব্দের গভীরতার সৌন্দর্যে একটু খেয়াল করি রব বলে যে যেই আমি তার সাথে আছি এটার নাম কি একটু সবাই মনোযোগ এটার নাম কি আপ টু বটম শুরু থেকে শেষ প্রত্যেকটা হরফ রব্বুল আল আমিনের কালাম যুবকরা এমনভাবে সুবাহান আল্লাহর আওয়াজ বলেন যেন মুরব্বীদের কষ্ট করে আর আওয়াজ করতে না হয় যুবকদের আওয়াজ একবার বলেন তো দেখি সুবাহান এই কোরআনের প্রত্যেকটি হরফ রবের কালাম আমরা জানি অনেক কিছু বুঝতে পারি না বলে উপলব্ধি হয় না বুঝতে পারি না বলে উপলব্ধি মানুষের দেওয়া মেসেজ চিঠির যত আন্তরিকতা আকর্ষণ ভালোবাসা থাকে লেখাটা পড়ার জন্য পড়া চিঠি যদি থেকে যায় দশ বছর পরে সেটা নিয়ে বুকে লাগায় যেই টান যেই আগ্রহ ভালোবাসার মানুষের লিখিত চিঠির মধ্যে থাকে কারণ সেটা বুঝতে পেরেছে সেটা আমার ভালোবাসার ভালো লাগার ওই রকম টান কোরআনের প্রতি লাগে না কেন ওই রকম টান কোরআন দেখলে লাগে না কেন ওই রকম অনুভূতি কোরআনের আয়াত দেখলে অন্তর কম্পন হয় না কেন আমরা কোরানকে রবের কালাম নামে চিনেছি দুর্ভাগ্য আমাদের রবের কালামের গুরুত্ব আমরা বুঝতে পারি না এই কথা বলেন ঠিক না সেজন্য অনেকের ঘরে গিয়ে দেখবেন কোরআনের উপর দুল পরে আছে একমত হলে বুঝে বুঝে উত্তর দেন ঠিক না বে ঠিক অনেকের ঘরে এমনও আছে কোরআনটা মাসের পর মাস পরে আছে কেউ পড়া তো দূরের কথা স্পর্শ পর্যন্ত করার সময় হয় না

পেয়েছি এমন সুযোগ চিত্র পৃথিবীর সবাই সব প্রশ্নের মধ্যে গিয়ে আটকাই গেল কোরআন যারা বহন করবে তারা কখনো আটকাই থাকবে না চিৎকার দিয়ে বলেন সবাই এই কোরআনকে ধরার মতো আমরা ধরতে জানি ধরেছি প্রত্যেকবারই হাত দিয়ে দিল দিয়ে যদি এক মুহূর্তন একটা आवाज দেন না কোরআনকে হাত দিয়ে হাজার বার ধরেছে ব্যর্থতা আমাদের ওই জায়গায় এবার আসেন জগৎ বিখ্যাত পাওয়ারফুল ব্যক্তি যার কাছে থাকে তার তার তাওতে এলাকায় এসে বুক ফুলাই চলে ঠিক মাটিতে তার পা পড়ে না কোটিপতি সে কোটিপতি নয় কিন্তু ওই লিডারের সাথে থাকতে থাকতে আওয়াজ দেন না রে ভাই সে অবিশিষ্ট দানবীর হয়ে যায় মানুষের পকেট থেকে নিয়ে মানুষকে দান করে অর্জন করে কামাই না কথা বলেন ঠিক না যে জায়গায় মুসলমানের রব হচ্ছেন এমন একজন যিনি খালিক যিনি মালিক যিনি রহমান যিনি রহিম যিনি সত্তার যিনি গফার যিনি জুল আলে ও এমন একজন রব রব যে মুসলমানের রহমাতুল্লিলা আল আমি নবীজগতের নক্ষত্র সুবাহান বলতে থাকে যাদের আমার মতো গুনার পাল্লা ভারী সোয়াবের পাল্লা কম তারা জোরে জোরে বলতে থাকেন আল্লাহ। এমন একজন নবী পেয়েছি যিনি নবী জগতের উজ্জ্বল নক্ষত্র এমন একজন নবী পেয়েছি যিনি নবী জগতের মধ্যে রাজ মুকুট যেমন একজন নবী পেয়েছি যিনি হাবিবুল্লাহ যিনি রহমাতুল্লিল আল আমিন যিনি রউফুর রাহিম যিনি ইমামুল মুরসালিন যিনি খা নবীন যার বেড়াতে যাওয়াটা হয় মেয়েরাজ নবীর উম্মতের আওয়াজ লাগবে আরো জোরে বলেন সুবাহ আল্লাহ যার বেড়াতে যাওয়াটাই মেয়েরাজ যার বাহনটা হয়ে যায় বোরাক যার বাহন হয়ে যায় বোরাক যার ঘুরতে যাওয়া কদম রাখা হয়ে যায় জান্নাত এইরকম একজন নবী পেলাম ওই রকম একজন রব পেলাম এরকম একটা কিতাব পেলাম এত কিছু শ্রেষ্ঠ পাওয়ার পরে পিছনে কেন আমরা কষ্টটা যদি নিজেকে একবার করি উত্তরটা আসবেই এটা রবকে পেয়েছো কিন্তু লালন ধারণ করার মতো ধারণ করতে আমরা নবী আমরা পেয়েছি শ্রেষ্ঠ কিন্তু নেওয়ার মতো নিতে জানিনি আদর্শ কোরআন পেয়েছি আমরা সত্য কিন্তু বুকে ধারণ করার মতো ধারণ আমরা করতে জানি ইসলাম ধর্ম পেয়েছি শ্রেষ্ঠ কিন্তু মানার মতো মানতে আমি আপনি আমরা কেউ পারিনি ব্যর্থতা আসলে আমাদের কারণে নিজের পায়ে নিজে আমরা কুরাল মেরে দিয়েছি কথা বলেন ঠিক না দোষকার এই আবার ছোটো কি সাম্যতুন ফিজুনতুন ডাইনেতুন বামতুন বেগুন এ কি আওয়াজে হংসে দোষ সার দোষ কাদের দোষ কাদের ব্যর্থতা কাদের কমতি কাদের সব দোষের মূল না হয় রব আমাদেরকে কোনো কিছুতে কমতি দেয় নাই বাঁচার জন্য কিডনি দরকার আছে নিজের মধ্যে দেখেন আল্লাহ আপনাকে দুইটা কিডনি দিয়েছে বান্দা আমি দুইটা দিয়েছি তোর ঘরের মালিকও দুইটা জানাটা দিবে না বাড়া যে একটা নষ্ট হলে আমার কাস্টমাররা কষ্ট পাবে আরেকটা দিয়ে দিলাম দিবে না আমি রব দিয়েছি দুইটা কিডনি সুন্দরভাবে তাল চলবে মেলে কোনো কারণে যদি একটা তোর সমস্ত ব্যর্থতার কারণে যদি কোনো কারণে একটা নষ্ট হয়েও যায় আরেকটা দিয়ে চালাই নিতে পারবি আরেকটা দিয়ে চালাই নিতে পারবি দেখার জন্য চোখ দরকার একটা দিয়েও দেখা যায় আর একটা দিয়েও দেখা যায় রব বলে যে আমি একটা দিব না দুইটা চোখ দিয়ে দিলাম দেখার জন্য সুবাহা হাল শোনার জন্য কেউ তোরে ডান থেকে ডাকবে কেউ তোকে বাম থেকে ডাকবে কেউ তোকে সামনে থেকে ডাকবে কেউ পিছন থেকে ডাকবে কে কন্যার থেকে ডাকবে কোন দিকের আওয়াজ আসলে কোন দিকে তাকাবি সেটা শোনার জন্য কানের দরকার আমি রব তোকে দুইটা কান দিব একটা দিব না এক সাইডে শুনবি এক সাইডে শুনবি না আমার বান্দা তা হতে পারে না বান্দা

যতটুক জিনিস ততটুক এটা কি বলেন আপনারা বাটকারা বাটকারানি বলেন নাই নহর তারা কি শিল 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 বাটকারা শিল বাটকারা এদিকে যদি পঞ্চাশ কেজি হয় এদিকে থাকবে পঞ্চাশ কেজির শিল তখন কাটা হবে একটু সবাই বলেন কাটা হবে পঞ্চাশ কেজি অলা চাউল এদিকে যদি চল্লিশ কেজির শিল হয় ঠিক আছে বরাবর মিল কাঁটাও বরাবর মিল আল্লাহতালা কত চমৎকারভাবে মানুষ সৃষ্টি করেছেন আর একটু জোরে